এই ঘটনাটি বানানো হয়েছে সম্পূর্ণ বাস্তব ঘটনার উপরে। প্রথম দিন। কয়েকদিন পর।
হাই, আমি মিতা, আপনি?
আমি মিমু।
আপনাকে আমি এখানে রোজ বসতে দেখি, আপনি কি এখানে কোথাও জব করেন?
হ্যাঁ, আমি জব করি। অ্যাকচুয়ালি আমি বাসের জন্য ওয়েট করছি।
আপনি কোথায় থাকেন?
আমি দমদমে থাকি।
আপনি দমদমে থাকেন? আমিও দমদমেই থাকি।
আচ্ছা।
তো আপনি কি প্রত্যেকদিন দমদম থেকে একা একাই যাওয়া আসা করেন?
হ্যাঁ।
যাক, ভালোই হলো, আমিও প্রত্যেকদিন একা একাই যাওয়া আসা করি। তাহলে এবার নয় আমরা একসাথেই যাওয়া আসা করবো, দুজনেই যখন দমদমে থাকি।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তাহলে এবার থেকে আমরা বন্ধু হলাম।
হ্যাঁ। চলুন চলুন, আমাদের বাস চলে এসেছে, চলুন।
বন্ধুত্বের কিছুদিন পর।
কি রে, এটা কার গাড়ি নিয়ে আসলি?
আরে এটা আমারই গাড়ি।
তোরা তো বলিসনি তোর গাড়ি আছে।
আরে বলা হয়নি, এবার থেকে আমরা এই গাড়িতে করে যাওয়া আসা করবো, বাসে আর যাবো না। চলো তাড়াতাড়ি ওঠ, এমনি দেরি হয়ে গেছে, ওঠ তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ। এনে হেলমেটটা পরে নে। পরেছিস?
হ্যাঁ হ্যাঁ, চল চল।
চ। নে বান্ধবী, তোর অফিস চলে এসেছে, নাম।
হুম। এই শোন, একটা কথা ছিল।
কি?
আজকে না আমার অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তোর কি আজকে সময় হবে? আজকে আমি ভাবছিলাম যে ইকো পার্ক যাবো, তোর কি সময় হবে আজকে?
কটার সময়?
5টা।
5টা? ঠিক আছে, আমি ম্যানেজ করে নেবো। ইকো পার্কে যাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, যাবো ওখানে।
ঠিক আছে, তো কথা রইলো, 5টার সময় আমরা যাবো কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, টাটা, বাই।
ঠিক আছে, হ্যাঁ টাটা।
হুম।
অফিস ছুটির পর।
কতক্ষণ দাঁড়িয়ে আছিস?
এই 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি।
10 মিনিট। ঠিক আছে, ওঠ ওঠ ওঠ, চল ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ। দে হেলমেটটা দে, হেলমেটটা এদিক দে, দে হেলমেটটা এদিক দে। বসেছিস? চালালাম।
চলে এসেছি ইকো পার্কে, গাড়িটা পার্কিং করবো।
অনেকক্ষণ ঘোরার পর।
অনেকক্ষণই তো ঘুরলাম, চল একটু ওখানে গিয়ে বসি কোথাও গিয়ে।
ঠিক আছে, চল।
চল
হুম।
চল এখানে বসি, এখানে পরিষ্কার আছে।
সেই ভালো।
উফ। আচ্ছা, অনেকদিন তো হলো তোর সাথে আমার বন্ধুত্ব, তো কখনো তোর ফ্যামিলি সম্পর্কে আমি জিজ্ঞাসা করিনি, তো তুই কি তোর ফ্যামিলির সাথেই থাকিস কলকাতায়?
হ্যাঁ, আমি ফ্যামিলির সাথেই থাকি কলকাতায়।
ও, নিজের বাড়ি?
হ্যাঁ। তুইও কি ফ্যামিলির সাথে থাকিস?
না রে, আমি ফ্যামিলির সাথে থাকি না, আমি একা একাই থাকি দমদমে গার্লস হোস্টেলে।
কেন?
আমার বাড়ি তো বিহারে, ওখানে আমার ফ্যামিলি থাকে, আর আমি এখানে কাজের সূত্রে একা একাই দমদমে থাকি।
ও আচ্ছা, তাহলে তো তুই বাড়ির লোককে খুব মিস করিস না?
হ্যাঁ, বাড়ির লোককে তো খুব মিস করি, অনেকদিন হয়েছে ওদের ওখানে যাওয়া হয় না।
শোন না, বাড়ির লোককে মিস করার দরকার নেই, তোকে আমি আমার ফ্যামিলির সাথে পরিচয় করিয়ে দেবো। আমার ফ্যামিলিতে আমার বাবা মা আছে, তোকে খুব ভালোবাসবে।
ও তাই? কবে করাবি বল, কবে করাবি?
খুব তাড়াতাড়ি দেখি, কালকেই তোকে নিয়ে যাবো।
ঠিক আছে।
আচ্ছা, তোর কলকাতাতে কোনো রিলেটিভ নেই?
হ্যাঁ আছে তো, একজন মাসি আছেন, কিন্তু মাসির সাথে বহুদিন হয়েছে দেখা হয় না। ভাবি যাবো যাবো, কিন্তু কাজের এত প্রেশার যে যাওয়াই হচ্ছে না। তবে এবার ভাবছি একদিন যাবো, আর যেদিনকে যাবো তোকেও নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আমিও যাবো। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
এই নে নে, জল খা, জল খা, কাশি হচ্ছে, জল খা। নে নে তাড়াতাড়ি নে, জল খা, জল খা। ঠিক আছিস?
হুম।
ঠিক আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দেখি তো কটা বাজে। এই অনেক টাইম হয়ে গেছে, রাত হতে যাচ্ছে, চল চলে যাই।
চল চল।
পরের দিন।
তোকে বলেছিলাম না আমি আমার মায়ের সাথে দেখা করিয়ে দেবো। ও মামা, ও মামা, ও মামা, তোমাকে একটা বান্ধবীর কথা বলেছিলাম না? এই সেই বান্ধবী মিতা,
নমস্কার কাকিমা।
আমায় খুব কেয়ার করে এবং খুব ভালোবাসে।
তোর বাবা নেই বাড়িতে?
মা, বাবা কোথায়?
বাবা অফিস থেকে এসে খেয়ে ঘুমিয়ে পড়েছে।
ও,
ঠিক আছে, তোরা আয়, বস, গল্প কর, আমি তোদের জন্য একটু চা করে নিয়ে আসি।
তারপরে সেই তোকে বলেছিলাম না।
এই নে চা নে, না চা নাও, খাও তোমরা।
ধন্যবাদ কাকিমা।
তুই কি বলবি বলছিলিস?
ও, এই মাসে না অনেকগুলো ইভেন্ট আছে, ভাবছি সেই ইভেন্টগুলোতে যাবো। তুই কি যাবি আমার সাথে?
ইভেন্ট? কিসের ইভেন্ট?
একটা আছে নবরাত্রি ইভেন্ট, আর একটা আছে হ্যালোইন পার্টি। আমি প্রত্যেক বছরই যাই, খুব মজা হয়।
যাবো, কিন্তু আমি তো কোনোদিনও যাইনি, কেমন হবে না হবে।
আরে ওটা নিয়ে চিন্তা করছিস কেন, কেমন হবে? আমি তো বলছি খুব ভালো হয়, খুব মজা হয়। তুই একবার যখনই যাওয়া শুরু করবি তোর দেখবি প্রত্যেক বছরই যেতে ইচ্ছে করবে।
ঠিক আছে, তাহলে যাবো।
দেখি তো কটা বাজে। ওরে বাবা, 11টা বেজে গেছে, আর থাকা যাবে না, অনেক রাত হয়ে গেছে। আমি চলে যাচ্ছি, হ্যাঁ, আবার কালকে দেখা হবে অফিস যাওয়ার সময়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Tata, good night.
দুই বান্ধবী মিলে ইভেন্টে গেলাম।
ইভেন্টের পরের দিন।
চল নাম, এসে গেছি। আয় আয়। চল।
এই তুই আমায় কোথায় নিয়ে এসেছিস?
বললাম না সারপ্রাইজ আছে, চল দেখতে পাবি কোথায় নিয়ে এসেছি। আয় ভেতরে। মাসি সারপ্রাইজ।
বাবা, এইটা আমি কাকে দেখছি? অনেক দিন বাদে তোকে দেখলাম রে। কি করিস কি, একটু মাসির সঙ্গে দেখা করতে পারিস না? এইখানেই তো থাকিস, তাও আসিস না। যাক, তাও যে তোর আমাকে মনে পড়লো, এটাই কপাল আমার। আয় আয় আয়, বস বস।
বস। তো তোকে বলেছিলাম না সারপ্রাইজ দেবো, এই হলো আমার সারপ্রাইজ, আমার মাসি।
ও, এই সেই মাসি যার কথা তুই সবসময় বলতিস যে কলকাতায় থাকে।
একদম ঠিক বলেছিস, এই হলো আমার সেই মাসি।
ও, নমস্কার মাসি।
খুব সুন্দর দেখতে তোমায়, খুব ভালো।
তো মাসি, তোমাকে বলেছিলাম না আমার একটা নতুন বান্ধবী হয়েছে, এই হলো আমার সেই বান্ধবী মিমু।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তোরা বস, আমি তোদের জন্য একটু জল খাবার নিয়ে আসি বরঞ্চ।
ঠিক আছে মাসি।
আচ্ছা আচ্ছা।
ভালো তো লাগবেই, মাসি জিনিসটাই ওরকম।
কি হলো, কাজ কমপ্লিট?
হ্যাঁ মাসি। তো মাসি কাজটা তো করে দিলাম, এবার আমার পাওনাটা দিয়ে দাও।
ঠিক আছে, দাঁড়া, এই ব্যাগটা দে তো। নে, যা চেয়েছিলিস তার থেকে অনেক বেশি দিলাম। ভালো মাল এনেছিস, তাহলে তো বেশি দিতেই হবে। এরকম আনবি তাহলে আরো বেশি বেশি পাবি। সুতরাং যেন মনে থাকে কথাটা।
ঠিক আছে মাসি, তোমাকে এই নিয়ে চিন্তা করতে হবে না, এরপরে এর থেকেও টপ মাল আমি নিয়ে আসবো। ঠিক আছে তাহলে মাসি, আমি চললাম।
ঠিক আছে, দেখবো।
তুমি এবারে এর সাথে কি করবে তুমি বুঝে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
আমি চললাম মাসি।
হুম হুম হুম।
মাসি, মনে হয় হুঁশ এসছে।
মিতা, মাসি মিতা কোথায়?
কে? মিতা? ওর নাম মিতা নাকি? ওর নাম তো রোশনি। ওর কাজ শুধু মেয়ে কেনা বেচা করা, বেচে দিয়ে ও চলে গেছে। এখন তুই আমার কাছে থাকবি, ব্যাস। তোকে আমি যা বলবো তুই তাই করবি, কারণ আমি তোকে কিনেছি তো। যা বলবো তাই চুপচাপ করে যাবি।
কি, ও আমাকে বেচে দিয়ে গেছে? বন্ধুত্বের নামে বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে।
বন্ধুত্ব করো, কিন্তু বন্ধুকে সম্পূর্ণ বিশ্বাস করো না।